ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছে আরাস্ত খান। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত পর্ষদ সভায় তিনি এ পদে নির্বাচিত হন। সভায় ভাইস চেয়ারম্যান হিসেবে ইউসিফ আবদুল্লাহ আল রাজি পুনর্নির্বাচিত ও অধ্যাপক সৈয়দ আহসানুল আলমকে নির্বাচিত করা হয়। এছাড়া মেজর জেনারেল অব ইঞ্জিনিয়ার আব্দুল মতিনকে এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান, ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমানকে অডিট কমিটির চেয়ারম্যান এবং মোহাম্মদ আব্দুল মাবুদ পিপিএমকে রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান করে এসব কমিটি পুনর্গঠন করা হয়। ইসলামী ব্যাংকের নবনির্বাচিত চেয়ারম্যান আরাস্ত খান এর আগে বাংলাদেশ কমার্স ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে মানিকগঞ্জ জেলার গড়পাড়া গ্রামে জন্মগ্রহণ করে। আরাস্ত খান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএসএস ডিগ্রি এবং যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে Master in Public Administration degree অর্জন করে। ইসলামী ব্যাংক থেকে আনুষ্ঠানিকভাবে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে। তিনি কখনোই শরিয়া ভিত্তিক ব্যাংকে কাজ করেনি। এ বিষয়ে তার অভিজ্ঞতা শূন্যের কোঠায়। ইসলামী অর্থনীতি নিয়েও তিনি অভিজ্ঞ নন। ফলে সামনের দিনগুলিতে ইসলামী ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত গ্রাহকরা।
Thanks for watching video. Please subscribe.